নমস্কার বন্ধুরা, নক্ষত্রের শঙ্খধ্বনি চ্যানেলে আপনাকে স্বাগতম। 2025 সালে কবে থেকে সুপ্রসন্ন হবে কুম্ভ রাশির ভাগ্য? 2025 সালে কুম্ভ রাশির ভাগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশ কয়েকটি প্রধান গ্রহগত পরিবর্তনের সাথে সম্পর্কিত। বিশেষ করে বৃহস্পতি এবং শনি গ্রহের অবস্থান কুম্ভ রাশির জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে পারে। প্রধান গ্রহগত পরিবর্তন 2025 সালের ফেব্রুয়ারির পরে বৃহস্পতি গ্রহ মীন রাশিতে প্রবেশ করবে, যার ফলে কুম্ভ রাশির জন্য নতুন সুযোগ এবং ভাগ্যের পরিবর্তন শুরু হতে পারে। এই সময়টির মধ্যে কুম্ভ রাশির জাতকরা নতুন সুযোগ পেতে পারে, যেমন চাকরি, পড়াশোনা বা ব্যক্তিগত জীবন নিয়ে উন্নতি। অন্যদিকে শনি গ্রহের দৃষ্টি যদি কুম্ভ রাশির উপর পড়তে থাকে, তবে কঠিন পরিশ্রমের ফল পেতে সময় লাগতে পারে। দীর্ঘমেয়াদী সফলতা আসতে সময় লাগবে, তাই কিছুটা ধৈর্য রাখতে হবে। সুতরাং কুম্ভ রাশির ভাগ্য ফিরতে শুরু করতে পারে 2025 সালের ফেব্রুয়ারি থেকে, বিশেষ করে বৃহস্পতি মীন রাশিতে প্রবেশের পর। নক্ষত্রের প্রভাবী অনুযায়ী কবে থেকে ফিরবে কুম্ভ রাশির ভাগ্য? সাধারণত আমরা কুম্ভ রাশির ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রভাবী হয়। ধনিষ্ঠা নক্ষত্র প্রথম পদ। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তর্গত কুম্ভ রাশির জাতকরা সাধারণত অনেক পরিশ্রমী এবং সমাজে সুনাম অর্জন করতে পারেন। তবে এই নক্ষত্রের প্রভাবে কিছুটা অসুবিধা হতে পারে সম্পর্কিত ক্ষেত্রগুলো, যেমন কোর্ট কেস বা আইনি জটিলতা। 2025 সালের শুরুতে বৃহস্পতি গ্রহ মীন রাশিতে চলে যাওয়ার পর থেকে এই জাতকদের কর্মজীবনে উন্নতি হতে পারে। শতভিষা নক্ষত্র দ্বিতীয় এবং তৃতীয় ফেজ। শতভিষা নক্ষত্রের অধীনে থাকা কুম্ভ রাশির জাতকরা সাধারণত অত্যন্ত বুদ্ধিমান, তীক্ষ্ণ এবং প্রযুক্তি বিজ্ঞান সম্পর্কিত ক্ষেত্রে সফল হতে পারেন। বৃহস্পতি যখন মীন রাশিতে প্রবেশ করবে, এই নক্ষত্রের প্রভাবিত জাতকরা নতুন সুযোগ বা প্রকল্পে যুক্ত হতে পারেন, যা তাদের ক্যারিয়ারে নতুন দিগন্ত খুলে দিতে পারে। তবে ফেব্রুয়ারির পর থেকে কিছু সমস্যা বা বাধা আসলেও সেগুলো কাটিয়ে ওঠার সুযোগ থাকবে। পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধীনে জন্মানো কুম্ভ রাশির জাতকরা সাধারণত সৃজনশীল, রোমান্সপ্রিয় এবং সাহসী।
2025 সালের ফেব্রুয়ারির পর থেকে এই জাতকদের জন্য প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে ভালো সময় আসতে পারে। তবে বৃহস্পতি এবং শনি গ্রহের অবস্থান তাদের ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন আনতে পারে, যার ফলে নতুন সম্পর্ক বা বন্ধুত্ব তৈরি হতে পারে এবং পুরনো সম্পর্কের ক্ষেত্রে কিছু সমাধান হতে পারে। মূল বিষয়, সার্বিকভাবে কুম্ভ রাশির জাতকদের জন্য 2025 সালের ফেব্রুয়ারির পরের ভাগ্য পরিবর্তন দেখা যেতে পারে। বিশেষ করে বৃহস্পতি মীন রাশিতে প্রবেশের পর তারা নতুন সুযোগ, কর্মজীবনে উন্নতি, সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি আশা করতে পারেন। তবে শনি গ্রহের প্রভাব তাদের কাজ বা কর্ম পরিকল্পনায় কিছু বাধা সৃষ্টি করতে পারে, তাই ধৈর্য এবং পরিকল্পনা মাফিক চলা গুরুত্বপূর্ণ। করণীয়, কুম্ভ রাশির ভাগ্য পরিবর্তনের জন্য কিছু সহজ এবং কার্যকরী প্রতিকার রয়েছে যা আপনি অনুসরণ করতে পারেন। এসব প্রতিকার আপনাকে ভাগ্য ফিরিয়ে আনার পাশাপাশি মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি এনে দিতে পারে। এখন এখানে কিছু সাধারণ প্রতিকার দেয়া হলো। নদী বা কোনো পবিত্র জায়গায় জল দান করা, বিশেষত নীলা বা তিতলি রঙের পানি। কুম্ভ রাশির উপর প্রভাব বিস্তারকারী গ্রহগুলোর মধ্যে শনি এবং রাহু আছে। এই গ্রহের প্রভাবে কুম্ভ রাশির জাতকরা কখনো কখনো বাধা বা দুঃখের সম্মুখীন হতে পারেন। একে প্রতিরোধ করতে আপনি প্রতিদিন একটি সোনালী বা নীলা রঙের পাথর বা তিতলির রঙের জলের একটি নির্দিষ্ট স্থানে দান করতে পারেন। বিশেষ করে জল নদী বা কোনো পবিত্র জায়গায় দান করা ভালো। 2. মহাদেবের পুজো দান। কুম্ভ রাশির মূলত রাশি শনি গ্রহের প্রভাবে রয়েছে এবং শনি মহাদেবের অতি প্রিয় গ্রহ। তাই শনি বা মহাদেবের পুজো করার মাধ্যমে আপনি তার আশীর্বাদ লাভ করতে পারেন। বিশেষত শনি দেবতার বিশেষ দিনে শনিবার শনি পূজা করা খুবই ফলদায়ক হতে পারে। শনিবার শনি মন্ত্র পাঠ করুন, ওম শম শনি আদিত্যায় নমঃ। মহাদেবের পূজা, শিবলিঙ্গের কাছে দীপক এবং দুধ, মধু বা ভঙ্গি বা লাল ফুল দিয়ে পুজো করলে শনি বা মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়। নেকড়ের পক্ষে দান বা কোনো রাস্তার কোনো প্রাণী এবং উপবাস থাকা। কুম্ভ রাশির জাতকরা সপ্তাহে একদিন উপোস রাখতে পারেন, বিশেষত শনিবার। এছাড়া নেকড়ের পক্ষে দান, বিশেষত সেটি রুটি দান করলে শনি গ্রহের প্রভাবে সৃষ্ট সমস্যা কিছুটা হ্রাস পেতে পারে। এই দানটি বিশেষত শনি বা রাহুকেতুর প্রভাবের কারণে কোনো দুঃখ বা বাধা আসলে সেসব কাটিয়ে ওঠার জন্য করা হয়। খাবারের মধ্যে রুটি, সেদ্ধ আলু বা ভাত থাকতে পারে। দানটি অবশ্যই মন থেকে ভালোভাবে এবং কোনো কষ্ট বা বিরক্তি ছাড়া করতে হবে।
4, রাহু কেতু দানে গুরুত্ব দিন। রাহু কেতু সম্পর্কিত যে কোনো সমস্যা বা বাধার জন্য কিছু প্রতিকার হিসাবে সাদা বা নীল রঙের কাপড়ে কিছু দান করতে পারেন। এর মাধ্যমে আপনি রাহু এবং কেতুর খারাপ প্রভাব থেকে মুক্ত হতে পারেন। সিন্ধু গাছ বা তুলসী গাছের যত্ন। কুম্ভ রাশির জাতকরা যদি প্রতিদিন কিছু সময় তুলসী বা সিন্ধু গাছের সেবা পুজো করেন বা জীবনে সুখ, শান্তি বা প্রশান্তি পাওয়া যেতে পারে। তুলসী গাছের পাতা নিয়মিত পুজো করে বা খাওয়া বা হাতে রেখে স্মরণ করা ভালো। মন্ত্র উচ্চারণ এবং ধ্যান, বিশেষ করে শনি বা বৃহস্পতি গ্রহের প্রতিকার হিসেবে আপনি ওং শং শনিশ্বরায় নমঃ মন্ত্রটি চুপচাপ পড়তে পারেন এবং ধ্যান করতে পারেন। এর মাধ্যমে পটভূমির শান্তি বা সৃজনশীলতা বৃদ্ধি পাবে। ধনিষ্ঠা, শতভিষা, পূর্বভাদ্রপদ নক্ষত্রের মন্ত্র জপ। কুম্ভ রাশির জাতকরা নক্ষত্র অনুযায়ী কিছু নির্দিষ্ট মন্ত্র বা যন্ত্র ব্যবহার করতে পারেন। উদাহরণস্বরূপ, শতভিষা নক্ষত্রের জন্য অং হং তৎশিবায় নমঃ, আবার বলছি অং হং তৎশিবায় নমঃ, এই মন্ত্রটি প্রতিদিন 108 বার জপ করা যেতে পারে। এটি শনি এবং বৃহস্পতি গ্রহের প্রভাবে তৈরি সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করবে। ধনিষ্ঠা নক্ষত্রের জন্য হং দ্রুম দ্রুমং চম্বাল লম্বাল মন্ত্রটি জপ করলে মানসিক শান্তি এবং কর্মজীবনে সফলতা আসতে পারে। হুম দ্রুম দ্রুমং চম্বাল লম্বাল মন্ত্রটি একটি বিশেষ ধরনের মন্ত্র যা সাধারণত তন্ত্র ও সাপ মন্ত্র জগতের সাথে সম্পর্কিত। এটি কোনো নির্দিষ্ট দেবতা বা শক্তির সাথে সম্পর্কিত না হলেও তার উচ্চারণ এবং মনে সাধারণত শক্তির চেতনা, সুরক্ষা এবং শত্রু দমনে সংক্রান্ত হতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্য অঙ্গিরাসায় নমঃ, অঙ্গিরাসায় নমঃ এই মন্ত্রটি জপ মানসিক অস্থিরতা এবং কর্মজীবনে বাধা দূর করতে সাহায্য করতে পারে। এর মাধ্যমে পূর্ণতা, জ্ঞান এবং শক্তির জন্য অঙ্গিরাস ঋষির আশীর্বাদ কামনা করা হয়। এখানে অঙ্গিরাস ঋষি হলেন একজন বিশিষ্ট ঋষি, যিনি বৈদিক সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেন এবং তাকে প্রচুর শক্তির অধিকারী হিসাবে গণ্য করা হয়। অঙ্গিরাস ঋষির মন্ত্র বা উপাসনা বিভিন্ন তান্ত্রিক, আধ্যাত্মিক এবং শাক্ত প্রথায় বিশেষভাবে ব্যবহৃত হয়। বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি রাশির জন্য এসব প্রতিকার তাদের ব্যক্তিগত জীবন পরিস্থিতি ও প্রয়োজনের ভিত্তিতে কিছুটা ভিন্ন হতে পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।